বন্ধুরা, আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন কেন কিছু মানুষ অনেক বেশি সফল, আবার অন্যদিকে কিছু মানুষ সারা জীবন একটা সংঘর্ষ করে যায়? এর মূল কারণ হলো সফল মানুষদের অভ্যাস। সফল মানুষেরা এমন কিছু অভ্যাস তাদের জীবনে অনুসরণ করে যার কারণে তারা সফল। লেখক স্টিফেন আর করি তার লেখা বই 7 Habits of Highly Effective People সফল মানুষদের এমন 7টা অভ্যেস নিয়ে আলোচনা করেছেন যেগুলো বিশ্বের সকল সফল মানুষেরাই কম বেশি অনুসরণ করে থাকে। আজকের ভিডিওতে আমি এই বইয়ের এই 7টা অভ্যাস আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও এই অভ্যেসগুলো অনুসরণ করে জীবনে সফল হতে পারেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বর, সক্রিয় হন, আপনার জীবনের জন্য দায়িত্ব নিন। লেখক বলেছেন আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিন। নিজের জীবনের প্রতি আপনি সক্রিয় হন। সক্রিয় হওয়ার অর্থ হলো নিজের দায়িত্বকে স্বীকৃতি দেওয়া। আপনাকে এটা বুঝতে হবে যে যে কোনো পরিস্থিতিতে আপনি কীরকম প্রতিক্রিয়া দেখাবেন আপনার সেটা বেছে নেওয়ার ক্ষমতা রয়েছে। লেখক বলেছেন আমাদের আচরণ আমাদের সিদ্ধান্তেরই একটা অংশ, এটা কোনো শর্ত নয়। তিনি বলেছেন আমাদেরকে আমাদের প্রভাবের বৃত্তি প্রসার করতে হবে। তিনি দুটো গুরুত্বপূর্ণ ধারণা নিয়ে তার বইতে আলোচনা করেছেন। প্রথম ধারণা হলো সার্কেল অফ কনসার্ন, অর্থাৎ যেই বিষয়গুলো সম্পর্কে আমরা যত্নশীল কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি না। এবং দ্বিতীয় ধারণাটি হলো সার্কেল অফ ইনফ্লুয়েন্স, অর্থাৎ যেই জিনিসগুলোকে আমরা প্রভাবিত করতে পারি। সক্রিয় ব্যক্তিরা তাদের প্রচেষ্টাকে তাদের বৃত্তিতে ফোকাস করে, যা একটা ইতিবাচক পরিবর্তন এবং তাদের প্রভাব বিস্তারের দিকে তাদেরকে নিয়ে যায়। জীবনে সক্রিয় হওয়ার মূল নীতি হলো আপনি নিয়ন্ত্রণ করতে পারেন সেই বিষয়গুলোতে আপনি ফোকাস করুন। সক্রিয় ভাষার ব্যবহার করুন, যেমন আমি পারি না, এর পরিবর্তে আমি পারবো। আপনার পছন্দের জন্য উদ্যোগ এবং দায়িত্ব নিন। নীতি এবং মূল্যবোধের উপরে ভিত্তি করে আপনি সারাদিন, আবেগ বা পরিস্থিতির উপরে ভিত্তি করে নয়। 2 নম্বর, শেষের কথা বিবেচনা করে শুরু করুন। আপনার ব্যক্তিগত মিশন সংজ্ঞায়িত করুন। লেখক বলেছেন আপনি আপনার ভবিষ্যৎ কল্পনা করুন। এই অভ্যাসটি এই নীতির ওপরে ভিত্তি করে তৈরি করা হয়েছে যে সমস্ত জিনিস দুবার তৈরি করা হয়, প্রথমে মানসিকভাবে, তারপরে শারীরিকভাবে। আপনার গন্তব্য সম্পর্কে একটা পরিষ্কার ধারণার সাথে আপনি এটা আরও ভালো করে বুঝতে পারবেন যে আপনি এখন কোথায় আছেন এবং একটা সঠিক পদক্ষেপ নিতে পারবেন। একটা ব্যক্তিগত মিশন বিবৃতি আপনি তৈরি করুন। লেখক একটা ব্যক্তিগত মিশন বিবৃতির উপরে জোর দিয়েছেন যা আপনার মূল্যবোধ এবং লক্ষ্যগুলোকে স্পষ্ট করে। এই বিবৃতি একটা ব্যক্তিগত সংবিধান প্রদান জীবন নির্দেশক ভিত্তি গড়ে তুলতে সাহায্য করে। একটা ব্যক্তিগত কার্যকর মিশন বিবৃতির উপাদান হল আপনার ব্যক্তিগত অনুভূতি, আপনার জীবনের মূল ভূমিকা, দীর্ঘমেয়াদী লক্ষ্য, মূল মান ও নীতি এবং সমাজের প্রতি অবদান।
3 নম্বর, প্রথম জিনিসগুলো প্রথমে রাখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে অগ্রাধিকার দিন। লেখক বলেছেন আমাদেরকে গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয় এই ধরনের কাজগুলোতে মনোযোগ দিতে। তিনি আমাদেরকে জরুরিতা এবং গুরুত্বের উপরে ভিত্তি করে কাজগুলোকে করতে বলেছেন। তিনি আমাদেরকে কোয়াড্রেন্ট 2 এর কাজগুলোর উপরে বেশি করে মনোযোগ দিতে বলেছেন, অর্থাৎ সেই ধরনের কাজগুলো যেগুলো গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়। এই ধরনের কাজগুলো আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং ব্যক্তিগত বৃদ্ধিতে একটা অবদান রাখে। এরপর লেখক কার্যকর স্বব্যবস্থাপনার উপরে জোর দিয়েছেন। এর মধ্যে রয়েছে ক্রমাগত প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে লক্ষ্য নির্ধারণ করা, পরিকল্পনা করা এবং আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলোতে শৃঙ্খলাবদ্ধ থাকার সাথে জড়িত। গুরুত্বপূর্ণ কাজগুলোকে প্রথমে রাখার জন্য লেখক কিছু কৌশল প্রদান করেছেন, যেমন আপনার মূল ভূমিকা চিহ্নিত করুন এবং প্রতিটির জন্য লক্ষ্য নির্ধারণ করুন। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রাধিকারগুলোতে ফোকাস করে সাপ্তাহিক পরিকল্পনা করুন। কম গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপগুলোতে না বলতে শিখুন। কার্যকরভাবে কাজগুলোকে বরাদ্দ করে দিন এবং স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী অগ্রাধিকারের ভারসাম্য বজায় রাখুন। 4 নম্বর, Win win চিন্তা করুন। সমস্ত কাজে পারস্পরিক সুবিধা সন্ধান করুন। লেখক বলেছেন আপনি প্রাচুর্যের মানসিকতা গড়ে তুলুন। Win win দৃষ্টান্তটি এই বিশ্বাসের উপরে ভিত্তি করে যে প্রত্যেকের জন্য একটা প্রাচুর্য রয়েছে এবং একজনের সাফল্য আর একজনের ক্ষতির সাথে আসে না। এটা সমস্ত মানুষের কাজের পারস্পরিক সুবিধা খোঁজার বিষয়। লেখক বলেছেন আপনি সব সময় একটা Win win চুক্তিতে বিশ্বাস করুন। লেখক চুক্তি তৈরির জন্য একটা প্রক্রিয়ার রূপরেখা দিয়েছে যা সকল পক্ষকে উপকৃত করার সাথে জড়িত। এই জিনিসটা পছন্দসই ফলাফল, নির্দেশিকা, সংস্থান, জবাবদিহিতা এবং ফলাফলের সাথে জড়িত। Win win চিন্তার মূল উপাদান হল চরিত্র, সততা, পরিপক্কতা ও প্রাচুর্যের মানসিকতা, সম্পর্কে বিশ্বাস ও বিশ্বাসযোগ্যতা, চুক্তির মধ্যে স্বচ্ছতা ও পারস্পরিক সুবিধা, সিস্টেম ও প্রক্রিয়া যা একটা Win win ফলাফলকে সমর্থন করে। 5 নম্বর, প্রথমে বুঝতে চেষ্টা করুন, সহানুভূতিশীল শোনার অনুশীলন করুন। লেখক বলেছেন অধিকাংশ মানুষ বোঝার অভিপ্রায় শোনে না, তারা উত্তর দেওয়ার অভিপ্রায় শোনে। আপনি সহানুভূতিশীল শোনার দক্ষতা বিকাশ করুন। এই অভ্যাস নিজেকে বোঝার চেষ্টা করার আগে অন্যদের সত্যিকারের অর্থে বোঝার গুরুত্বের উপরে জোর দেয়। এটা উত্তর দেওয়ার অভিপ্রায়ের পরিবর্তে বুদ্ধিবৃত্তিক ও আবেগগতভাবে বোঝার অভিপ্রায় শোনার সাথে জড়িত। প্রতিফলিত শোনার অভ্যেস তৈরি করুন। লেখক অন্যদের বোঝার ক্ষেত্রে কিছু কৌশলগত পরামর্শ দিয়েছেন, যেমন বিষয়বস্তু ও অনুভূতিগুলোকে মিরর করা এবং অন্য ব্যক্তির রেফারেন্স ফ্রেমে বোঝার চেষ্টা করা। সহানুভূতিশীল শ্রবণ উন্নত করার কিছু পদক্ষেপ হল বিষয়বস্তু অনুকরণ করা, বিষয়বস্তু রিফ্রেশ করা, অর্থাৎ অন্যদের কথার অর্থ আপনার নিজের শব্দে রাখা, অনুভূতি প্রতিফলিত করা, অর্থাৎ অন্যদের কথার পিছনে অনুভূতির প্রতিক্রিয়া বোঝা এবং বিষয়বস্তু পুনঃপ্রকাশ করা ও অনুভূতি প্রতিফলিত করা।
6 নম্বর, সমন্বয় করুন। সৃজনশীল সহযোগিতার জন্য শক্তি একত্রিত করুন। সিনার্জি হলো ব্যক্তিরা নিজেরাই যা তৈরি করতে পারে তার চেয়ে ভালো কিছু তৈরি করার জন্য পার্থক্যকে মূল্যায়ন করা এবং লাভ করা। এটা সৃজনশীল সহযোগিতা এবং দলবদ্ধতার সার অংশ। একটা সমন্বয়বাদী পরিবেশ গড়ে তুলুন। লেখক এটা বর্ণনা করেছেন যে কিভাবে এমন পরিস্থিতি তৈরি করতে হয় যা উচ্চ আস্থা, খোলা যোগাযোগ এবং বিকল্পগুলোর অন্বেষণ করার ইচ্ছাসহ সমন্বয়বাদী সমাধানের জন্য অনুমতি দেয়। সমন্বয়ের মূল উপাদান হল দৃষ্টিকোণ ও শক্তির মধ্যে পার্থক্যের মূল্যায়ন করা, উচ্চ বিশ্বাসের পরিবেশ তৈরি করা, উন্মুক্ত ও সম্মানজনক যোগাযোগকে উৎসাহিত করা, বুদ্ধিমত্তা ও সৃজনশীল বিকল্পের অন্বেষণ করা এবং আপোষের বাইরে একটা তৃতীয় বিকল্প খোঁজার দিকে মনোনিবেশ করা। 7 নম্বর, করাত ধারালো করুন। ক্রমাগত সমস্ত মাত্রায় নিজেকে পুনর্নবীকরণ করুন। স্বপুনর্নবীকরণে বিনিয়োগ করুন। এই অভ্যেসটি 4টি মূল ক্ষেত্রে ক্রমাগত উন্নতি ও স্বযত্নের গুরুত্বের উপরে জোর দেয়, যেমন শারীরিক, আধ্যাত্মিক, মানসিক এবং সামাজিক। এই চারটে ক্ষেত্রে নিয়মিত পুনর্নবীকরণ টেকসই কার্যকারিতা এবং বৃদ্ধি নিশ্চিত করে। আত্ম উন্নতির জন্য একটা সুষম প্রোগ্রাম তৈরি করুন। লেখক জীবনের ভারসাম্য ও কার্যকারিতা বজায় রাখার জন্য প্রতিটা ক্ষেত্রের জন্য নির্দিষ্ট কার্যকলাপের পরামর্শ দিয়েছেন, যেমন শারীরিক ক্ষেত্রের উন্নতির জন্য লেখক ব্যায়াম, পুষ্টি এবং চাপ ব্যবস্থাপনা করতে বলেছেন। আধ্যাত্মিকতার জন্য লেখক ধ্যান করতে বলেছেন। মানসিকতার উন্নতির জন্য লেখক কল্পনা, পরিকল্পনা ও লিখতে বলেছেন এবং সামাজিক ক্ষেত্রে উন্নতির জন্য লেখক সেবা করতে ও সহানুভূতি দেখাতে বলেছেন। ধারাবাহিকভাবে এই 7টা অভ্যেস অনুশীলন করে ব্যক্তিরা জীবনের একটা নীতিকেন্দ্রিক পদ্ধতির বিকাশ করতে পারে, যা ব্যক্তিগত ও পেশাদার উভয় ক্ষেত্রেই অধিকতর কার্যকারিতা, পরিপূর্ণতা এবং সাফল্যের দিকে পরিচালিত করে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।